কিছুক্ষণের মধ্যে বল গড়াবে মাঠে। তার আগে দোহার আলখোরের আলবায়াত স্টেডিয়ামে ধুমধাম করে শেষ হলো এক ঝকঝকে উদ্বোধনী অনুষ্ঠান। এবারের AFC Cup এ অনেক কিছু নতুন রয়েছে উম্মাদ, কোনো খামতি নেই। কাতারের যে নিজস্ব সংস্কৃতি তা দেখার জন্য দর্শকরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। যে দেশে বিশ্বকাপ হয় সেই দেশের সংস্কৃতির সঙ্গে বহির্বিশ্বের মানুষরাও মিলে যায়। ফুটবল জ্বরে কাঁপছে গোটা বিশ্ব। উদ্বোধনী অনুষ্ঠানে সঞ্চালনা করলেন হলিউড অভিনেতা মর্গান ফ্রিম্যান। উদ্বোধনী অনুষ্ঠান দেখার জন্য স্টেডিয়ামের কানায় কানায় উপচে পড়েছিল ভিড়। উদ্বোধনী অনুষ্ঠানে পারফর্ম করলেন কাতারি গায়ক এবং বিটিএস তারকা। এবার সকলের নজর টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে। দোহায় আজ ফুটবলে ভারত অস্ট্রেলিয়া এশিয়া কাপ শুরু। নতুন বছরে নতুন যুদ্ধ। আজ শনিবার এএফসি এশিয়ান কাপে অভিযান শুরু করলেন ভারতের ফুটবলাররা। ফুটবলের মাঠে সুনীল ছেত্রীদের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া। দোহায় ফিফার তালিকায় পঁচিশ বনাম একশো দুই নম্বরের ম্যাচ নিয়ে আগ্রহ অনেকের। মাঠে নামার আগেই ভারতের কোচ ইগোর স্তিমাচের দাবি, প্রতিপক্ষ যেই হোক না কেন তার দলে ভয়ডরহীন ফুটবল খেলবে। তেরো বছর আগে এশিয়া কাপের ম্যাচেই শেষবার অস্ট্রেলিয়ার বিরুদ্ধে খেলেছিল ভারত। এই দোহার মাঠেই বাইচুং ভুটিয়ার আমলে ভারত ওই ম্যাচ হেরেছিল চার শূন্য গোলে। এবার অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সুনীল ছেত্রীর ভারত কী করবে সেটাই দেখতে চান সবাই। কঠিন গ্রুপে লড়াই করতে হবে ভারতকে। অস্ট্রেলিয়ার ছাড়াও ভারতের প্রতিপক্ষ উজবেকিস্তান ও সিরিয়া। মাঠে নামার আগে ভারত অধিনায়ক জানিয়েছেন, আমরা দোহার মাঠে অসম্ভবকে সম্ভব করার চেষ্টা করব।
তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তার তার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন এবং লাইক করুন, শেয়ার করুন।